সমবয়সী যুবক বন্ধুরা, পর্দার আড়ালে বসে আছেন আমার মা এবং বোনেরা, আমি আমার অন্তর খুলে আন্তরিক সালাম, ইসলামী সম্ভাষণ পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লাখো কোটি শুকরিয়া আদায় করছি সে মহান মুনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আজ গোটা বাংলার জমিনকে কোরআনের জন্য উন্মুক্ত করে দিয়েছেন। আমরা উন্মুক্ত ময়দানে কোরআনের কথা শোনার সুযোগ পাচ্ছি, ঠিক না? মাইকম্যান ভাই, এই হরেনটা বন্ধ করা যায়? এই যে এখানে একটা হরেন দিয়েছেন নাকি? এই মিনারে ওখানে, মেহরাবের ওখানে ওই হরেনটা বন্ধ করে দেন, ওইটার আওয়াজ এখানে আসতেছে। হ্যাঁ, বন্ধ করে দেন। এই যে এখন আসতেছে। যে মাহবুদ মেহেরবান আজকের এই পরিবেশ আল্লাহ তৈরি করলেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা দিল খুলে প্রাণ ভরে মহব্বতের সাথে কালিমাতুর শুকর আদায় করছি। সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। জোরে সোরে আওয়াজ করে পড়ি আলহামদুলিল্লাহ। পড়ুন সবাই রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল কুরআন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আমিন ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত সাতক্ষীরার শ্যামনগরের ভাইরা, আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন? আজকে এই মুক্ত কণ্ঠে, মুক্ত পরিবেশে আমাদেরকে যিনি সুযোগ করে দিয়েছেন মাহফিলে আসা, কোরআনের কথা বলা, শোনার, সে মাহবুদের মেহেরবানের দরবারে এক সেজদায় যদি মৃত্যুর আগ পর্যন্ত কাটিয়ে দেই, হক আদায় হবে না, ঠিক না? কারণ এই বাংলাদেশে এখন আমাদেরকে আজাদি দিয়েছেন, মুক্ত জীবন দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। গত বছর এমন টাইমেও এই মাহফিলগুলি খুব স্বাচ্ছন্দ্যে করা যেত না, ঠিক না? প্রতিবন্ধকতা ছিল, ছিল না? ছিল। অনুমতি দিয়েও অনুমতি দিয়েও মাহফিল বন্ধ করে দিয়েছে। আজকে সেই অবস্থা নেই, বলি আলহামদুলিল্লাহ। আজকে মাহফিলের প্রথম দিন, প্রথম দিন সাধারণত লোক কমই হয়। আগামীকাল শেষের দিন, আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আগামীকাল আসবেন, সবাই আসবেন।
সম্মানিত ভাইরা, যারা এখনো আসেননি, কোরআনের কথা আর সর্বোচ্চ দেড় ঘন্টা, অন্তত এই টাইমটু আপনার একটু বাজেট করে ময়দানে চলে আসুন। আমিও জানি না, আপনিও জানেন না কোরআনের কোন কথা আপনার আমার অন্তঃকরণে হিট করবে, মাহবুদ মেহেরবান জানেন। আপনার আমার অন্তরে কোন কথাটুকু আসর করবে আমরা কেউই জানি না। জানেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আমি তো আপনাকে হেদায়েত দিতে পারবো না, বেহেশতে দিতে পারবো না, জান্নাতেও পাঠাতে পারবো না, জাহান্নামেও পাঠাতে পারবো না। কারণ হেদায়াত আল্লাহর পক্ষ থেকে আসে। হেদায়েতের কথা আমি আপনাদেরকে শোনাতে পারবো, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এই পৃথিবীতে আলেম ওলামা পীর বুজুর্গ তো দূরের কথা, কোন নবী রসুলদেরকে আল্লাহ হেদায়েতের মালিক বানাননি। হেদায়েতের মালিক কেবলমাত্র একমাত্র শুধুমাত্র কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ ছাড়া পৃথিবীর কোন নবী রসুলকে হেদায়েতের মালিক বানাননি। আল্লাহ যাকে চান হেদায়েত দেন, যাকে চান না জাহান্নামের আসামি বানায় দেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু তালিব জীবনে কতখানি দায়িত্ব পালন করেছেন আমাদের নবীর, বিশ্ব নবীকে নিয়ে। হুজুর বলেছেন, জন্মের পরে আমি আমার বাবার মুখ দেখিনি, মাত্র ছয় বছর মায়ের কাছে, মাকে দেখেছি তাও কাছে ছিলাম না। আট বছরে দাদাকেও হারালাম, যিনি আমাকে ষোলো থেকে আঠারোটি বছর টেক কেয়ার করেছেন, দেখভাল করেছেন, আমাকে দায়িত্ব নিয়ে লালন পালন করেছেন, সেই চাচাজি, আপন চাচা আমার আবু তালেব। এমন আপন চাচা এমন দায়িত্ব নিয়েছেন, নিজের সন্তান আলীকে আলাদা বিছানায় শোয়ায় রেখেছেন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, নিজের কাছে রাখেননি। কিন্তু এতিম ছেলে বাতিশপুত মোহাম্মদ, মা নাই, বাপ নাই, দাদা নাই, কেউ নাই, শিশু মোহাম্মদকে আলাদা করে রাখেন নাই, একই কম্বলের নিচে বুকের সঙ্গে আগলে রেখে রেখেছেন। দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস, বছরের পর বছর একই বিছানায় শুয়েছেন। আবু তালেব যদি কোথাও ব্যবসা বাণিজ্যে যেতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেখে যেতেন না, কে দেখে রাখবে? এতখানি দায়িত্ব। হুজুর বলেছেন, চাচাজি, আমি তো আমার বাবার মুখ দেখিনি, বাবাকে পাইনি, আমার বাবা যদি বেঁচে থাকতেন তাহলে আপনার মতোই মনে হয় আমাকে ভালোবাসতেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবের জীবনের শেষ সাহান্নে, মৃত্যুর পূর্বক্ষণে, ইন্তেকালের আগে গিয়ে বললেন, চাচাজি আপনি যেই পরিমাণ আমাকে ভালোবাসা দিয়েছেন, আমার দায়িত্ব ভার নিয়েছেন, আমি এর পরিমাপ করতে পারবো না। আমি চাই এই ভালোবাসা জান্নাত পর্যন্ত অটুট থাকুক, আপনি আমি একই জান্নাতে থাকি। শুধু আপনি আমারে শোনায় পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমার শেষ অংশ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার দরকার হবে না। এতটুকুন কোট করে, এভিডেন্স করে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জোর সুপারিশ করব বেহেশতে নিয়ে যাওয়ার জন্য আপনাকে। আপনি শুধু আমারে লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকুন শোনায় দেন। আবু তালিবের নসিব হলো না ইমানের কালেমা, নসিব হলো? ইমান নিয়ে যেতে পারলেন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগ করে উঠে গেলেন বেজার হয়ে। আমার বন্ধুগণ, হেদায়েত কেমন একটা জিনিস, কেমন একটি দৌলত, কেমন একটি নিয়ামত, লক্ষ্য করে দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে জানায় দিলেন, হাবিব মন খারাপ করবেন না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে নবী, আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে পছন্দ করেন, লাইক করেন, তাকে আপনি হেদায়েত দিবেন পারবেন না, তাকে আপনি ঈমান আনাবেন তা পারবেন না, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেদায়েতের মালিক বানাই নাই। আপনি হেদায়েতের মালিক নন, হেদায়েতের মালিক আমি আল্লাহ রাব্বুল আলামিন। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, বরং আল্লাহ রাব্বুল আলামিন তিনি এমন সত্তা, তিনি যাকে চাইবেন কেবলমাত্র সেই হেদায়েত পেয়ে যাবে। সুবহানাল্লাহ, তিনি হেদায়েত পেয়ে যাবেন। ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই বলছিলেন, কি ছিলেন কি হয়ে গেলেন কোরআনের সংস্পর্শে আসার কারণে। কথা বলছেন না যে ঠিক না? কিসের সংস্পর্শে আসার কারণে? কোরআনের। কোরআনের সঙ্গে কেউ যদি জিরো হয়ে আসে, আল্লাহ তারে হিরো বানায়া দেয়, হিরো বানায়া দেয়। গোটা পৃথিবীতে এখন দেখুন, আমাদের কলিজার টুকরা ভাই ডক্টর মিজানুর রহমান আজহারি, ওনার চাইতে বড় পপুলার পারসন পৃথিবীতে আর নাই। শুধু বাংলাদেশ না, গোটা ওয়ার্ল্ডে ওনার থেকে বড় পপুলারিটি জনপ্রিয় ব্যক্তি আর নাই। পৃথিবীর এমন কোন ব্যক্তি দেখান যেই ব্যক্তিকে দেখার জন্য পনেরো বিশ লক্ষ মানুষ জমায়েত হবে, আছে না? আমাদের এই নিয়ামত আল্লাহ দিয়েছেন।
সুতরাং এই নিয়ামত কোরআনের বরকতে হয়েছে। কোরআনের জন্য আমরা আল্লামা সাইদিকে ভালোবাসি, কোরআনের জন্য আল্লামা মামুনুল হককে ভালোবাসি, কোরআনের জন্য মিজানুর রহমান আজহারিকে ভালোবাসি, ঠিক না? এই কোরআনের সঙ্গে আসলে যদি জিরো থাকে আল্লাহ তারে হিরো বানায় দেয়। আর কেউ যদি অহংকার করে কোরআনের সঙ্গে হিরোগিরি দেখাতে আসে, জন্মের মতো জিল্লতির সঙ্গে আল্লাহ জিরো বানায় দেয়, এতে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা? আবু জেহেল আত্মঅহংকার করে কোরআনের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে, যার অধপতন হয়েছিল, যিনি জাহান্নামের টিকিট পেয়েছিলেন বদরের ময়দানে, ছোট্ট ছোট্ট দুটো ছেলের হাতে, কিশোর সাহাবী মুআজ এবং মুআওয়াজের হাতে, দেহ থেকে মাথাকে আলাদা করে দেওয়া হয়েছে। কান ধরে ধরে মদিনার বদর প্রান্তের চতুর্দিকে ঘোরানো হয়েছে আবু জেহেলের কান ধরে মাথা টেনে টেনে, দেখ তোর পোষা কুকুররা ইসলামের বিরুদ্ধে নামতে এসেছিল, তুই শুদ্ধ তাদের অবস্থা কি? আমার বন্ধুগণ, আবু জেহেল ইসলামের বিরোধিতা করে জাহান্নামের টিকিট পাইল বেইজ্জতির সাথে। আর হযরত ওমর, তিনিও তো মক্কার লোক, তিনিও ইসলাম আগে গ্রহণ করেনি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দ হলো হেদায়েতের নূর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিনার মধ্যে দিয়ে দিলেন আল্লাহ নবীর দোয়ার বরকতে। কেমন ভাবে কবুল হলো সাইয়েদনা ওমর, যিনি আসলেন নবীজিকে হত্যা করার জন্য। ওমরের চাইতে পাওয়ারফুল ম্যান ওই মুহূর্তে মক্কায় আর কেউ ছিল না। ওমর চলে এসেছে, মুহাম্মাদের গর্দান দেহ থেকে আলাদা করে দেবে। কিন্তু ওমর তো জানতেন না আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের নূর তার কলিজার মধ্যে আল্লাহ লাগায় দিয়েছেন। হযরত ওমর যখন চলে আসলেন, দেখতে পেলেন মুহাম্মদ ইসলামের নবী নামাজ পড়তেছেন, নামাজের মধ্যে তেলাওয়াত করতেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও কালেমা গ্রহণ করেন নাই, মুসলমান হন নাই।